সময় কথা বলে, আপনি মানেন না মানেন এটা চিরন্ত সত্য কথা। আমাদের চারপাশে একটা নিউজ এখন ঘুরপাক খাচ্ছে। হুমায়ুন আহমেদের স্ত্রী, ছোট স্ত্রী শাওনের বাবা আরেকটা বিয়ে করেছেন। শাওনের চেয়েও বয়স কম। কি হাস্যকর, তাই না? এটাই বাস্তব। কারণ শাওনও একদিন কারো না কারো সংসার নষ্ট করেছিল, আজ তার মায়ের সংসার তার বাবা নষ্ট করলো। আমি কিছু সম্পর্ক বিশ্বাস করি, আপনারা করেন কি না জানি না। আমার চোখে দেখা কিছু ফ্যামিলি, এসব আমি এদের নাম দিয়েছি অভিশপ্ত ফ্যামিলি। অভিশপ্ত ফ্যামিলি কেন দিয়েছি জানেন? ধরেন একটা ফ্যামিলি থেকে আরেকটা ফ্যামিলিতে একটা মেয়েকে বিয়ে করাবে, তাহলে ছেলেকে বিয়ে করাবে। তার আগে তাদের যে পিছনের কিছু জীবন আছে, কিছু পিছনের কিছু গল্প আছে, তারা টোটালি সেই গল্পগুলি তাদের কাছ থেকে দূরে সরায় ফেলে। মানে তাদের জানতে দেয় না, বুঝতে দেয় না। এক হয় ছেলেটার বিয়ে ছিল, ছেলের বাবার বিয়ে ছিল, ছেলের মায়ের বিয়ে ছিল, তা নাহলে পরক্রিয়া ছিল, তা নাহলে মানে আছে না কিছু অভিশাপ, মানুষের কাছ থেকে কুড়িয়ে নেওয়া কিছু অভিশাপ থাকে একটা ফ্যামিলিতে। কিন্তু সে এসব না জানিয়ে একটা ফ্যামিলিতে তারা সম্পর্ক করে ফেলে। সম্পর্ক করার পরে যখন সে ছেলেটা কিংবা মেয়েটা সে ফ্যামিলিতে আসে এবং আস্তে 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 সব কিছু জানতে পারে, তখন কিন্তু মেয়েটা কি করে নিরুপায় হয় কিংবা ছেলেটা নিরুপায় হয়। যেহেতু একটা সম্পর্ক করে ফেলেছি, এখান থেকে যাব কি করে। কিন্তু যারা অন্যায় করেছে তারা জানেন একটা না একটা সময়ের পরে যে সম্পর্কগুলো তারা ভেঙে আসছে, এটার অভিশাপটা তারা পায়। বিশ্বাস করেন, আমার চোখে দেখা, একদম কাছ থেকে দেখা কিছু ফ্যামিলি আছে এরকম। আমি দেখেই আসলে অভিশপ্ত ফ্যামিলি যে এদেরকে বলা যায়, এটা নিজেই নাম দিয়েছি। কারণ একটা সময় পরে দেখা গেছে তারা যে ভুলগুলি মানুষের সঙ্গে করছে, মানুষ যে মানুষটা তাকে ভালোবাসলো, আগলায় রাখলো, মানে তার জীবনটা দাঁড় করায় দিল, সেই মানুষের সাথে তারা বেইমানিটা করলো। বেইমানি করার পরে কি হয়েছে বলেন তো? মাঝখানের বেশ কিছু দিন জীবন তারা খুব স্বাচ্ছন্দ্য সুন্দর করে পার করছে, কারণ সেই লোকটা তো তাদের দাঁড় করাই দিছে। কিন্তু বৃদ্ধ বয়সে এসে সেই লোকদের অনেক কষ্ট হয়েছে, অনেক। এক হয় তার তার নিজের ছেলেই তাকে দেখছে না, নিজের মেয়েই তাকে দেখছে না, তা নাহলে যে মেয়েটাকে কিংবা যে ছেলেটাকে বিয়ে করে নিয়ে আসছে, বিয়ে দিয়ে নিয়ে আসছে, তাদের মধ্যে এমন না এমন কিছু কষ্ট সে পাইছে, সেটা আসলে বলার মতো না। একটা কথা বলি, কাউকে কষ্ট দিচ্ছেন, কারো সংসার ভাঙছেন ইচ্ছাকৃতভাবে, কোনো কারণ ছাড়া, সব কিছু জেনে শুনে, কারোর ধন সম্পদ কেড়ে নিচ্ছেন, টাকা কেড়ে নিচ্ছেন, মানে সব কিছু যাকে যা কেড়ে নেওয়া বলে অন্যায় কারণে যা কিছু আপনি করছেন বেশ ভালো।
এটা ভেবে করবেন যে এই দিনটাও আমার সঙ্গে একদিন হতে পারে, আসতে পারে আমার জীবনে। আজ আমি অন্যের কাছ থেকে কেড়ে নিচ্ছি, আজ থেকে দশ বছর পরে হলো কেউ না কেউ আমার জীবন থেকে এসব কেড়ে নেবে। এটা যদি আপনি মানেন, বিশ্বাস করেন, তাহলে মানুষকে কষ্ট দেবেন। কারণ ওই যে সময় কথা বলে, এটা আমি বিশ্বাস করি সব সময়। হয়তোবা আপনি বিশ্বাস করেন না, কিংবা হয়তোবা আপনি বলবেন যে যে লোকের সঙ্গে আমি অন্যায় করছি সে তো মারা গেছে, সে তো পৃথিবীতে বেঁচে নেই। একটা কথা মনে রাখবেন, যে লোকের সঙ্গে আপনি অন্যায়টা করছেন সে হয়তো পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু ওই যে একজন উপরে বসে আছেন, সে বিচারও করেছেন এবং